আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বের হইলাম আজকে আমাদের শাহিন ভাই আকামানের টাকা দেবো জমা, তো তার জন্য বের হইলাম। মূলত বের হয় না এরকম টাইমে, এখন শুয়ে থাকার টাইম। শাহিন ভাই এলো, কত হাজার রিয়াল লাগবে শাহিন ভাই আকামা বানাইতে?
এখন লাগবে ৮,০০০ রিয়াল।
হ্যাঁ,
তা ১২ মাসের আকামা দিবে ইনশাল্লাহ। দোয়া করেন আকামা বানা হ্যাঁ ইনশাল্লাহ আবার কাজ স্টার্ট করবার।
৮,০০০ রিয়ালে মোটামুটি ২.৫ লাখ টাকা হয় বাংলাদেশের। ২.৫ লাখ টাকা লাগবে আকামা বানাইতে, বছরে বছরে প্রত্যেক বছরে লাগে। তো আমরা তিনজন যাইতেছি, আমার ভাই যাইতেছে আর আমরা যাইতেছি। তো যাবো অফিসে, এখন কপিলে আছে।
আমরা তিন ভাই যাইতেছি অফিসে।
বর্তমানে মনে করেন কি এই সৌদি আরবে কাজ করে কোনো ফায়দাই নাই, খালি লোক কফিলের আমরা মানুষ হলো কাম করে, আমরা হলো খালি আকামা বানাই, এইরকম অবস্থা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আকামা বানাইতে বানাইতে জীবন শেষ।
হ্যাঁ,
৮,০০০ টাকা কামাইতে শাহিন ভাই কয় মাস লাগলো?
তা মোটামুটি ৮,০০০ রিয়াল কামাইতে ৩ মাসই লেগে যাবে আর কি, ৩ মাস। ভালো রেট হলে আর একটু
৮,০০০,
মানুষ বিদেশ করে বাড়ি ঘর করে, আমরা খালি আকামা বানাই।
২-২.৫ মাস লাগে এমনি।
৩ মাস লাগে গেছে ৮,০০০ টাকা কামাইতে। কাজ না থাকলে তো আরো জীবন শেষ।
হ্যাঁ, না থাকলে তো ২ বছরই লাগে, আর কাজ
হ্যাঁ, আচ্ছা,
তো
থাকলে পরে বেশি দিন লাগে না, কাজ না থাকলে বিপদ। তাই ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছি।
একটা কথা কইবার চাই, যারা নতুন নতুন যারা আসতে চাইতেছেন, তো খুব চিন্তা ভাবনা করে আইসেন যে বিদেশ গেলেই মনে করেন না যে খালি টাকা আর টাকা, বুঝেন নাই?
অনেক কষ্ট, টাকা কামাতে বহুত কষ্ট ভাই, সৌদি আরবের টাকা বহুত কষ্টের টাকা।
এই টাকাটা যে কিভাবে আসে, যে নাকি বিদেশ করে হ্যাঁ বুঝে যে কতটা পরিশ্রম, কতটা শ্রম দেয়, কতটা ঘাম ঝরে সেই টাকার উপরে,
আচ্ছা, তো আমরা যাইতেছি, দেখতে পাচ্ছেন বিকাল টাইম, তো সূর্যটা ডুবতেছে।
বুঝছেন?
তো আমরা হাতে দেখতে পাচ্ছেন এটা জোবাইল সেন্টার। তো এখান থেকে আর ১ মিনিট লাগবো, ১ মিনিট।
সেন্টার কিন্তু সবসময় এরকম থাকে না, অনেক সময়
ওই আমরা ওই মসজিদের ওখান থেকে আসছি, এতটুকু আসতে আর ১ মিনিট লাগবো। তো চলো যাই, যাইতে থাকি।
চলেন আমরা যাই।
এখান থেকে 30 সেকেন্ড লাগবো রিয়াদ পার্কিং যাইতে। আমরা এসে পড়ছি এ পাশে, সানসিটির পাশে অফিস।
এটা এখান দিয়ে আমাদের কফিলের অফিস।
শাহিন ভাই টাকা তো দিয়ে দিবে না, টাকা না বাড়াইলে তো না।
হ্যাঁ হ্যাঁ এখন দিয়ে দেবো ইনশাল্লাহ, দোয়া করেন। না আকামা লাজিম বানা দেবো, বৈধভাবে থাকতে চাই, অবৈধভাবে থাকতে চাই না।
আমরা এখন অফিসের ভিতরে আছি। শাহিন ভাই টাকা দিল, টাকা জমা দিছে। ওই যে ওখানে কফিল বসে রয়েছে, সাদা পাঞ্জাবি পরা। তো টাকা দেওয়া শেষ শাহিন ভাই?
হ্যাঁ টাকা দেওয়া শেষ।
আকামাকে আজকে হইব?
হ্যাঁ আজকে হয়ে যেতে পারে, নাহলে কাল হইতে পারে, যেদিন ওরা ই করে দিব আর কি।
কবে হইব?
ইনশাল্লাহ আশা করি আজকে হয়ে যাব, কিন্তু আমার সুলতান মুদির কইছে যে তাড়াতাড়ি হয়ে যাবো, আজকে আজকে এখনই হয়ে যাইবো, এই কথা কইছে।
দেখা যাক কবে। আচ্ছা দেখি আজকে হয় নাকি।
আর সুলতানের এরকম রেকর্ডও আছে, মনে করেন যে মানে আইসি, আসার পর টাকা দিছি, বসে বসে আকামা বানাই দিছে।
আচ্ছা দেখি হয় নাকি আজকে শাহিন ভাই, হইলে তো ভালো, হইলে কালকে আবার কাজ খুঁজতে পারবেন কালকে থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাক। হ্যাঁ হ্যাঁ
ওকে দেখি অফিসে এসে বসে রয়েছি, টাকা টাকা দেওয়া শেষ, পেপারটা বেরিয়েছে, এখন বসে রয়েছি, বলছে আজকে হইব, দেখি কি হয়। তারপর আমরা বের হয়ে আইসে বললাম, রুমের কাছাকাছি আইসে পড়ছি। শাহিন ভাই, আকামা টাকামা হয়ে যাক, দোয়া করি।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন ভাই।
কইছে তোর আজকে রাত্রে 9টা বাজে যাবে, এখন বাজে 7টা, 2 ঘন্টা পর হয়ে যাবো।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
তো 2টা বাজে হয়ে গেলে পথে আপনি কাজ টাজ কালকে থেকে কাজ টাজ খুঁজবে বেরিয়ে যাবে না?
আর হ্যাঁ, কাজ টাজ খুঁজবে বাইরে। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আকামা হয়ে গেলে ইনশাল্লাহ কাজের জন্য বাইরেমো, ইনশাল্লাহ ডিউটি হয়ে যাবো গা।
হ্যাঁ তো চলেন রুমে যাই, রুমের কাছাকাছি আইসে পড়ছি আমরা, দেখতে পাচ্ছেন শাহিন ভাইয়ের আকামার টাকা জমা দিয়ে এলাম।
আকামা হয়ে গেলে ইনশাল্লাহ আজকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবেই তো সৌদি আরবে আকামার 2.5 লাখ টাকা লাগলো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।